শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে নিয়ে আসলাম একটা অন্যরকম ব্লগ ভিডিও। প্রতিদিন তো সাধারণ জীবনযাপন আর সেই নিত্যদিনের কাজকর্ম দিয়েই ভিডিও শুরু হয়, কিন্তু আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে গিয়েছিলাম এক জায়গাতে, আর কোথায় গিয়েছিলাম, কে কে গিয়েছিলাম, কি কি করলাম সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আজকে ভিডিওটা নিয়ে চলে আসলাম। তো দেখো, এখানে এসেছিলাম একটা অনুষ্ঠান বাড়িতে, মানে কীর্তন বাড়িতে। তো যেখানে যোগা শিখতে যাই সেখানেই একটা ছেলেও যায় আমাদের সঙ্গে যোগা শিখতে, আর সেখানে ওদের বাড়িতে কীর্তন হচ্ছিল। আর আজকে ছিল মহাপ্রসাদ অনুষ্ঠান, মানে ভোগ অনুষ্ঠান। তো সেখানেই আজকে এসছি। আর দেখো গ্রাম সাইডে ওদের বাড়ি, এই দেখো পাশের বাড়িতে গরু আছে, আর গরুটাকেও এর জন্য একটু নিয়েছি। পুরো গ্রাম সাইড সবুজে ঘেরা, খুব সুন্দর একটা গ্রামের মধ্যে ওদের বাড়ি। তো আমরা সবাই মিলে যারা যোগা ক্লাসে রোজ একসাথে ব্যায়াম করি, তারা সবাই মিলে কিন্তু এখানে আজকে চলে এসেছি অনুষ্ঠানে। আর এই দুপুরবেলা এসেছি, তো এখানে ভোগ আরতি হচ্ছে। আর অনেকক্ষণ এসেছি, তো ছেলে মেয়ে এখানে আইসক্রিমের দোকানটা দেখেছে, তার জন্য বায়না করছে। আর তোমাদের দাদাভাইকেও নিয়ে এসেছি, কারণ বারবার করে আমাকে ওর মা মানে দিদিভাই বলেছিল যে রাজুদাকেও নিয়ে আসবে, তার জন্য তোমার দাদাভাইকেও ফোন করে ডেকে নিলাম। আর এখানে দেখো মহিলা মহল, মানে সবাই মিলে বসে গল্প গুজব চলছে, ওইদিকে গান চলছে। ওখানে একটু গান শুনতে সবাই মিলে গিয়েছিলাম, কিন্তু তারপরে এই যে সবাই মিলে একটু বসে আড্ডা দেবো, গল্প করবো বলে এখানে চলে আসলাম। আর সবাই মিলে দেখো এখানে ঠিক জায়গা করে নিয়েছে, বসে এখানে সবাই মিলে খুব সুন্দর গল্প করছে আর হাসি মজা, মানে সবাই একসঙ্গে হলে যা হয় আর কি। তো এখানে আমরা সবাই এসেছি, কয়েকজন বাদও গেছে, তারা কোনো কোনো কারণে হয়তো আসতে পারেনি। আর মোটামুটি যারা এসেছি সবাই সবাই মিলে খুব আনন্দ করছি। তো দেখো এখানে এই যে দিদিভাইরা এই লঙ্কার আদার প্যাকেটটা নিয়ে এটাকে না পাসিং পাসিং বল খেলছে, আর এটা দেখে বাকিরা সবাই হেসে পাগল। এরকমই সবাই মজা করতে থাকে। আর বিশেষ করে না যারা এই যে দেখছো এই দুই দিদিভাই, এরা ভীষণ দুই বান্ধবী মিলে খুব মজা করে, হাসি করে, মানে জমজমাট করে রাখে অনুষ্ঠান। আর দেখো তারপরে ওইদিকে ভোগারতি শেষ হতে তখনও কিছু সময় বাকি ছিল। তো আমরা যেহেতু অনেকটা আগেই এসেছি আর বাড়িও যাব, বিকাল হয়ে আসছে, তো এই দিকটা ছেলে মেয়েদের বসার আয়োজন করে দিয়েছে। আর তার সঙ্গে আমরাও যারা যারা চলে যাব তারা তারা খেয়ে নিচ্ছি। তো মোটামুটি ওই 3টে 3:30 বেজে গেছে, আর আমরা এসেছি মোটামুটি 1টা 1:30টায়। তো অনেকটাই মানে বাচ্চাদের খিদে পেয়ে গেছিলো বলে এই দিকটা আমাদের আয়োজন করে দিয়ে দিল। তো প্রসাদে ছিল খিচুড়ি, তরকারি, পায়েস এই সমস্ত। আর সত্যি বলবো দারুণ হয়েছিল। আমি বরাবরই খেতে প্রসাদ খেতে খুব ভালোবাসি।
কেমন হয়েছে? কেমন হয়েছে?
রাঁধুনি রান্না করেছে, কি সুন্দর।
না না খাচ্ছে এরা।
কেমন হয়েছে দিদি?
তাহলে তুই এখন
কেমন লাগলো? হ্যাঁ
খুব ভালো।
তাই রাধারানী দি কেমন হয়েছে? সত্যি অসাধারণ হয়েছে না বলো?
একদম ফাটাফাটি, ভোগী।
ফাটাফাটি সত্যি, না আসলে চরম মিস হতো। তো নাও, পাতা তো পরিষ্কার, এবার ওঠো।
পায়েস দিয়ে খিচুড়ি তুলেছি, নাহলে খিচুড়ি ভালো দিত।
তো প্রসাদ খাওয়া দাওয়া এখানে শেষ, এবার বাড়ি ফেরার পালা। তো এই যে সবাই মিলে এবার বাড়ির পথে। তো এখানে সবাই একটু ভাবছে যে ঘুরতে এসছি, একটু ফটো তুলবো না, এত সুন্দর একটা জায়গা পাশেই, হ্যাঁ এত সুন্দর জায়গা পেয়ে ফটো তুলবো না সেটা তো হয় না। আর দেখো তোমাদের দাদাভাই আগেই পৌঁছে গেছিলো যে এখানে দু একটা ভিডিও ফটো আমি করবো বলে। আর আমাকে ছেলে মেয়ে ওই যে ডাকছে যে মা এখানে আসো এখানে আসো, আর সবাই বলছে সত্যি কি সুন্দর জায়গাটা, এত সুন্দর জায়গায় এসছি আর কয়েকটা সুন্দর সুন্দর ফটো না তুললে কি হয়। তো সবাই মিলে চলো যে ঠিক আছে সবাই মিলে চলো ফটো তোলা হবে এখানে, তার জন্য চলে এসেছি এখানে ফটো তুলতে। আর সত্যি জায়গাটা কি সুন্দর অপরূপ, মানে সবুজে ঘেরা, নদী বয়ে গেছে আর চারিদিকে শান্ত স্নিগ্ধ পরিবেশ, মানে খুব সুন্দর। তো তোমাদের দাদাভাই আমাকে ডাকছে, বলছে যে এখানে কয়েকটা আসো ভিডিও করে দিই, কিন্তু ভিডিও আর আমি করিনি, দু একটা করেছি। আর বাদবাকি সবার সঙ্গে অনেক অনেক প্রচুর প্রচুর ফটো তুলেছি, যেগুলো তোমাদের সঙ্গে ইতিমধ্যে শেয়ারও করেছি, আরও করব। আর দু একটা ভিডিও করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে ওপর দিয়ে চলে গেল ট্রেন, আর নিচ দিয়ে দেখো হচ্ছে নদী বয়ে গেছে। এবার ফটো তোলা হয়ে গেছে, এবার সবাই বাড়ির পথে চললাম। তো এই যে দেখো সব দুষ্টুমি করছে। আর বিকাল হয়ে গেছে, তোমাদের দাদাভাইও যেহেতু যাবে দোকানে, তার জন্য আর বেশি দেরি করলাম না। এখনই মোটামুটি 4টে বাজে, আর সবাই মিলে ভাবলাম যে না এবার বাড়ির পথে যাওয়া যায়, মানে যাই। কিন্তু বাদবাকি সবাই আরেকটু ঘুরতে গিয়েছিল অন্য একটা দিদিভাইদের বাড়িতে, ওখানেই কাছে আর একটা চেনাশোনা দিদিভাই আছে তাদের বাড়িতে, কিন্তু আমি আর যাইনি।
তোলা হলো না।
এক জায়গায় নিমন্ত্রণ খেয়ে আসলাম।
হুম,
নিমন্ত্রণ খেতে গেছিলাম।
কি সুন্দর পরিষ্কার ছবি আসছে আজকে, কি ব্যাপার গো?
হ্যাঁ?
ব্যাপারটা কি?
তুমি পরে বলছো ওরকম, বাট আমি পরে দেখছি সেটা না।
হ্যাঁ,
তুমি ওখানে ছবি তুলতে গিয়ে বলছিলে কি সুন্দর কি সুন্দর, পরে দেখছি কালো কালো হ্যাঁ
হ্যাঁ। কালো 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 কালো। তাই
তুমি দেখবে, চলো।
তো দেখো বন্ধুরা, বিকেলে তোমাদের দিদিভাই জামা কাপড় তুলতে এসছে, আমিও পিছন পিছন আসলাম।
পিছন পিছন আসলে হবে না, চলো অনেক।
হ্যাঁ, ওই যে পিছন পিছন আসলে হবে না, আমাকেও তুলতে হবে। তো আমি একটু আমাদের এই বাড়ির পিছনের প্রাকৃতিক দৃশ্যগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে আসলাম। তো তার মাঝে তোমাদের দিদিভাই জামা কাপড়গুলো তুলছে। সন্ধ্যা হয়ে এসছে, মানে সূর্য ডুবে গেছে। সূর্য অবশ্য আজকে সারাদিন আমাদের এখানে ওঠেনি, কি তাই না বলো?
ওঠেইনি, সব ভেজা।
হ্যাঁ, ওঠেইনি সূর্য আজকে সারাদিন আমাদের এখানে।
বললাম এত এত জামা কাপড় ধুও না।
তো আমার আবার কপালটা এত খারাপ থাকে, নিচেই পড়ে গেছে ক্লিপটা। যেদিনকে আমি জামা কাপড় ভিজাই কিংবা আমার এই যে জুতো টুতো সব ধুয়ে দেওয়া হয়, ছেলের জুতো, মানে যেদিনকে একটু আমি ভিজে জিনিসের, হ্যাঁ, তো সেই দিনকেই আমার কপালটা খুব খারাপ থাকে, সেদিন রোদ্দুর আর ওঠে না, সূর্যি মামার দেখা পাই না।
চলো চলো, সন্ধ্যা।
হ্যাঁ ঠিক আছে, আমারও দোকানে যাওয়ার টাইম হয়ে গেছে, আমি দোকানে যাবো, চলো তাড়াতাড়ি।
দোকানে যাওয়ার টাইম হয়ে গেছে। পুরো আকাশে মেঘ করে আছে,
তো বন্ধুরা দেখো চন্দ্রমামা উঠে গেছে, চন্দ্রমামাটা দেখাই। দেখো চাঁদ মামা উঠে গেছে মাথার উপরে, সূর্যি মামা অস্ত গেছে। হ্যাঁ, আর মেঘ সে তো বলতেই নেই, চারিদিকে সারা আকাশ জুড়ে মেঘ আর মেঘ।
সারা আকাশ জুড়ে হাওয়ায়।
মানে কোন সময় যে বৃষ্টি আসে আসে, এই দিকটা তো মেঘাচ্ছন্ন আছে, বৃষ্টি হয়তো হচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে।
খুব চালাকি করে তোমাদের দাদাভাই আমাকে দিয়ে জামা কাপড়গুলো তুলিয়ে নিল,
হ্যাঁ হ্যাঁ, কি করলাম কি করলাম,
মানে ভিডিও করার নাম করে সব জামা কাপড়গুলো আমাকে দিয়ে তুলিয়ে নিল।
এই আমি চালাকি করে সব জামা কাপড় তুলে নি।
বললো যে তুমিও চলো, তুমি একা পারবে না, তো আমি নিয়ে যাচ্ছি, তুমি জুতো দুটো নিয়ে আসো, সন্ধ্যা লেগে যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি একটুখানি দাঁড়াবে, হ্যাঁ তোমার সঙ্গে কথা আছে।
তো এগুলো আমার রাস্তা।